হ্যালো গাইস, তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার প্রথম ইউটিউব চ্যানেল Creator By Priyanka-তে। আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটা ছোট্ট মাটির হাঁড়ির ওপরে কলকা পেন্ট করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, এবং ভালো লাগলে আমার চ্যানেলটাতে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তোমাদের কাছে নেক্সট আবারও একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা অপেক্ষা করো। আজকের মতন টাটা।